হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঈশ্বরদী বাইপাসে একতা এক্সপ্রেস ট্রেন প্রবেশ করছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, একতা এক্সপ্রেস ট্রেন প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন একতা এক্সপ্রেস ট্রেনটা প্রবেশ করছে। একতা এক্সপ্রেস ট্রেনটা প্রবেশ করছে ঈশ্বরদী বাইপাসে এই মুহূর্তে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় অভিমুখী একতা এক্সপ্রেস প্রবেশ করলো। অনেক চমৎকার একটা train, luxurious train, দারুণ একটা ট্রেন, অনেক বড় একটা ট্রেন। ট্রেনটা কিন্তু অনেক বড়, অনেক বড় ট্রেন। তা এখানে প্রবেশ করলো। একটু পরে এটা পঞ্চগড় এর উদ্দেশ্যে ছেড়ে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ট্রেন। আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে পেছনে অনেক বড় এবং কার্ভে খুব কত সুন্দর লাগে দেখতে। দেখেন এইমাত্র প্রবেশ করলো। ধন্যবাদ সবাইকে।